হেভি সুন্দর না ড্রেসটা, একটু শেয়ার মেনশন করেন। কাজ করছে
মাত্র আপুদের জন্য।
দিল্লি বুটিক্সের কালেকশনটা প্লাস হচ্ছে বডি। আচ্ছা, দিল্লি ডিজাইন চমৎকার কালেকশন, হেভি অরিজিনাল কি এটা
হ্যালো,
হাতের কাজ করা দিল্লি ড্রেস, এটা
দিল্লি বাইরে উনি ড্রেসের মেলা সম্পূর্ণটা কি থাকে দেখলে বুঝতে পারবেন না।
সম্পূর্ণ হাতের কাজ করা।
শাড়ির ভাইরাল কালেকশন না, এটা সবুজ কালারটা হচ্ছে ডায়মন্ড।
গ্রিন কালার, এটা বটল গ্রিন,
আয় হায় কি করছে কি এটা
ঝামেলা আছে
কত পাটটার কাজ কি, সব রেঞ্জের ড্রেস থাকে। কুসুম কালার, কালার মাসুদ এখান থেকে এই যে এটা দেখো Olive colour, black বোঝা যাচ্ছে না, ব্ল্যাক কি করটা
olive colour.
এটা যে কত সুন্দর
কত।
শেয়ার মেনশন দিয়ে দেন সবাই বেশি করে।
হ্যাঁ, এটা গ্রিন কালারটা। এগুলোর আর আছে না। ক্যাটালগের ডিজাইন 100% সুইচ বয়েল এবং স্লিপার কি এটা দেখেন তো, এটা কি খুব সুন্দর একটা কালেকশন।
সব হলো কারিজমা ক্যাটালগ।
আমি দেখা আদার্স, এটা দেখেন কি আবার কোথায়
হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইট,
একটা নেবেন একটাই বেস্ট নাকি রে। এখানে এটা 100 আদার স্লিপারস এর, এটা স্লিপের অংশ বলে দিব সব।
আমার কাছে
2700 টাকা দিচ্ছি এই আদার স্লিপারস এর ড্রেসটা।
মাত্র 1200 টাকায়,
এটা রেকর্ড যে এই আদার কোয়ালিটির ড্রেস, ব্যাক সাইড স্লিপের অংশ। আয় হায় রে, এটা 100 টাকা কত লাইনের মতো একটা কালেকশন দিয়ে দিল দেখি, 22 ক্যারেট গোল্ড কাপড়ের মতো মস্ত পিওর 1200 টাকায়
পিওরের না লাক্সারি তুলে দে, আলাদা দে, আলাদা দে,
এই কাপড়। সেই সেই সুন্দর। শুক্রবারে মেলা যাবে, ড্রেসের মেলা। হ্যাঁ, মাত্র 1200 টাকা কোয়ালিটি। আদার স্লিপারসের ক্যাটালগের সিলেক্টেড, এটা হচ্ছে 1000 টাকা দিচ্ছে, 1000।
মাত্র 1000 এটা,
চলো কাছে দেখা যায়।
উপরে যায়।
হ্যাঁ, কি কাপড় এটা, কাজ ছাড়া, এটা স্মুথ কোয়ালিটি। দেখেন তো কাপড় এমবসিক ড্রেস পরবো না, 1200, সরি
মাত্র 1200 টাকায়,
এটা 1200 টাকা,
1200 টাকা। আচ্ছা 3000 টাকা দিব। কত?
মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায়। কোনো কালারে বাদ দিতে পারবে না, প্রত্যেকটা কালার সুন্দর।
চারটা কালারের কোনটা বাদ দিবেন দেখেন কি ড্রেস, মারাত্মক সুন্দর, হেভি কোয়ালিটি,
কালার এটা,
মাঝখানে
আনকমন, একটা ড্রেসও বাদ দিতে পারবেন। মাস্টার্ড কালার কি ড্রেস দেখেন তো, মাত্র 3000। এই যে কাজ নিচে হেভি, 4000 পাচ্ছেন মাত্র। এটা পিঙ্ক কালার। প্রত্যেকটা বাবা কি পরিমাণ মাশাআল্লাহ।
অলিভ কালার,
ড্রেসটা দেখেন তো কত কি দিচ্ছে এটা দেখেন, সিল্কের প্যান্টের সাথে কাজ করা আছে, কত সুন্দর দুটো আজকে অফারে দিয়ে দিব। সেই সেই লাক্সারি শিফনের ক্যাট কি করছে এটা, গলার ডিজাইনটা
নিচের প্যানেলটার ড্রেসের অত কাজ থাকে না।
হেভি সুন্দর করা আছে প্যান্ট।
না,
ঠিক আছে মামা, শুনেন শুনেন।
এটা এটা এত সুন্দর আছে যেটা PURNIMA SAREE
এটা ব্যাক সাইডে
মাত্র 5200 টাকায়।
মাত্র 5200।
হে ডিজাইনটা কি করছে
সুন্দর।
কাজ
দিলাম।
ওকে,
সুন্দর ড্রেসটা, তো সুন্দর প্যান্ট 5200 টাকায়। বিন আহমেদ না
ডিজাইন, হ্যাঁ
তারপর
বিন আহমেদের ড্রেস 3500 টাকা যে নিয়ে আসছি, ক্যাটালগের সাথে মিল আছে। অ্যাশ কালারটা, এটা ক্যাটালগ টু বিন আহমেদের ড্রেস
থাকবে।
মাত্র 3500 টাকা দিয়ে দিলাম।
3500 টাকা। পেস্ট কালারটা এগুলো প্রত্যেকটা ক্লাসিক ডিজাইন, মেরুন কালার 3500 টাকায় দিচ্ছি ড্রেস। এই যে জাম কালার ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা জরুরি।
1000 টাকা।
এটা মাত্র 3000 টাকা অফারে।
3000 টাকা। শিফন, শিফন, এই যে দেখেন, এটা ডিজাইন আনকমন আছে,
এটার পিচ কালারটা অনেক সুন্দর।
মাত্র 3000। এই যে দেখেন কালার 3500। দোপাট্টা, বডি, মানে কত সবচেয়ে ভাইরাল কালেকশন।
করা যাবে। আমার জমা না।
ধরো তো এটা স্লিপের কাজ কি আছে, দোপাট্টা এটা
এটা না শাড়ি, এটা ড্রেসের চাইতে দোপাট্টা গর্জিয়াস।
মাত্র 3000।
মাত্র 2500 টাকা।
এটা কি দোপাট্টা দেখেন, দেখতেছি কি করতেছি আজকে। এই তো এটা অলিভ কালার, দুইটা কালার যে আছে তা তো মিষ্টি আর পিঙ্ক দুইটাই সুন্দর।
একটি দুইটা কালার
1800, 1800, 40, 42, 44 সাইজ, অনেক সুন্দর। ধরো ধরো ধরো,
মাত্র 1800 টাকায়।
মাত্র 1800 টাকায়।
এটা 3000 টাকায় দিচ্ছি।
এটা অনেক লাক্সারিয়াস একটা ড্রেস।
এটা কি করছে? এটার প্রাইস যদি বলি পিক্সের কালেকশন ধরো
মাত্র প্রাইস ভুলে গেছি।
3000
এদের কেনাকাটা যারাই করতে আসবে কালকে সবাই জিতবে।
মাত্র। মিষ্টি কালার, খানদানি ড্রেস
ল্যাভেন্ডার টাইপ একটা কালার,
দেখেন তো, পাকিস্তানি ড্রেস, তাওয়াক্কালের লাক্সারি শিফনের, সুন্দর, মানে এত বেস্ট কালেকশন।
মাত্র 5800 টাকা। এটা অনেক স্ট্যান্ডার্ড
দেখেন তো ডিজাইনটা, নিচের
তাহলে আর অনেক লাইভ আছে।
ডিজাইন দেখেন, শেষ করে যাই
বস, আমি কি লেট করি?
ড্রেসটা,
লেসটা না খোলা।
এর মধ্যে না এগুলো লাইট পেস্ট, লাইট পেস্ট।
অনেক স্মার্ট,
লোন হচ্ছে বাংলাদেশের মধ্যে ইতিহাস গ্লেজি অংশ দেন PURNIMA SAREE-দের ভালোবাসা। সেই ব্যাক কি প্রত্যেকটা প্রিন্ট সুন্দর লাগতেছে না ভাই?
সুন্দর।
ও সেই সেই এগুলো সামারের ফুল না, একের পর এটা দাও যে কত হাজার পদের
এটা রেইনবো শেড।
লোনের সেরা কালেকশন একটা আজকে। হ্যাঁ,
সকাল সকাল আসতে হবে সরিষা খেতে।
এই যে
সরিষা
আমার স্মার্ট একটা ছবি ছিল না, সেই সেই কালারটা দেখেন তো,
সেই একটা ডিজাইন করছে, সব ইউনিক।
সব সিলেক্টেড ডিজাইন। আপনি ভাইরাল Allrounder dress back store 900। এরপরে সেরি সুন্দর করে দেখা দিল।
2000, 2000 থাকতে যাবো, ফিনিশিং দিয়ে দেবো।
মাত্র 900।
এখন কি তালা ধরে বসে দেবো? তালা ধরে বসে কিন্তু আমরা 11টায় ঘুমাবো না।
ড্রেস, ক্যাটালগের ড্রেস, সেই
অফিসার হয়ে গেছে।
একটা কালেকশন হেভি গর্জিয়াস।
এখন ঘুমাইছি।
এই যে কালার, কালার মাত্র
এত কালেকশন সারা রাত ভিডিওগুলো শেষ হবো না।
খালি মুরব্বি দেখা।
এই যে কালার।
আগে যেতে।
এটা তো জাদুর।
আমি।